দুর্গাপুরের স্থানীয় বৈদ্যুতিন মাধ্যম খবরের চ্যানেলের সম্পাদক আশুতোষ সিংয়ের মৃত্যুতে শোকস্তব্ধ দুর্গাপুরের সাংবাদিক মহল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চৌষট্টি বছর। দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে শোক জ্ঞাপন করা হয়। আশুতোষবাবু দুর্গাপুর প্রেস ক্লাবেরও প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। বিগত তিন মাস আগে মস্তিষ্কের রক্তক্ষরণ হওয়ায় তাকে ভর্তি করা হয় দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে বেশ কিছুদিন চিকিৎসা চলার পর সুস্থ হয়ে বাড়ি ফেরেন। ফের বিগত কয়েকদিন আগে একই সমস্যা দেখা দিলে আশুতোষবাবুকে ভর্তি করা হয় শোভাপুরের একটি বেসরকারি হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি ঘটলে পুনরায় স্থানান্তরিত করা হয় বিধাননগরের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে। এখানেই শুক্রবার সকালে মৃত্যু হয় সাংবাদিক আশুতোষ সিংয়ের। এই খবর ছড়িয়ে পড়তেই স্তব্ধ হয়ে পড়ে দুর্গাপুরের সাংবাদিক মহল। দুর্গাপুর প্রেস ক্লাবে সে শ্রদ্ধা জানান ক্লাবের সভাপতি কাজী কাঞ্চন সিদ্দিকী, সম্পাদক সৌমেন বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী তরুণ রায় সহ অন্যান্য সাংবাদিকরা এবং বিশিষ্টজনেরা। এদিন প্রয়াত সাংবাদিক আশুতোষ সিংয়ের অকাল প্রয়াণে দুর্গাপুর প্রেস ক্লাবের সম্পাদক সৌমেন বন্দ্যোপাধ্যায় জানান, প্রবীণ এই সাংবাদিকের অকাল মৃত্যুতে প্রেস ক্লাবের সকল সদস্য এক অভিভাবককে হারালো।
আমাদের দুর্গাপুর প্রেস ক্লাবের ফাউন্ডার মেম্বার মাননীয় আশুতোষ সিং, যিনি দুর্গাপুর প্রেস ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন দীর্ঘকাল। আশুদার অকাল প্রয়াণ হয়েছে আজ সকালে। বেশ কিছুদিন ধরে তিনি রোগে ভুগছিলেন এবং দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়। আমরা দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আজ তার পরিবারের জন্য শোকস্তব্ধ এবং আশুদার এই অকাল প্রয়াণের কারণে তার পরিবারের প্রতি দুর্গাপুর প্রেস ক্লাবের প্রত্যেকটি সদস্যদের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি। আশুদার এই অকাল মৃত্যুতে আমাদের কাছে অন্ততপক্ষে এক বিরাট শূন্যতা তৈরি হলো, অভিভাবককে হারালাম আমরা। আমরা তার পরিবারের পাশে সর্বতোভাবে আছি, ছিলাম এবং থাকবো, এই অঙ্গীকার দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে করি।
তারপরেই মৃতদেহ নিয়ে যাওয়া হয় দুর্গাপুরের স্টেশন বাজার এলাকার নিজস্ব বাসভবনে। সেখান থেকে শেষকৃত্য সম্পন্ন করার জন্য নিয়ে যাওয়া হয় দুর্গাপুরের বীরভানপুর মহাশ্মশানে। সেখানেই পরিবারের সদস্য ও দুর্গাপুর প্রেস ক্লাবের সদস্যদের উপস্থিতিতে তার শেষকৃত্য সম্পন্ন হয়। Samarendra Das, India News Bengal, Durgapur.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, J P Avenue, Sagarbhanga, S B I ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।